আমাদের দিন তাই আমাদের বলতে হয় আমরা কোন ধর্মকে ধর্মের মানুষকে কটাক্ষ তাদেরকে আঘাত করার জন্য বলি না আমরা আমাদের বিষয়টা আলোচনার জন্য বলি সমালোচনার জন্য বলি ইসলামী শরিয়তে মূর্তি পূজা এটা যে হারাম শিরিক কোনো সন্দেহ আছে নাকি খালিফাত মুসলিমিন হজরত আনহু বলেন যেখানে আল্লাহ তালার সাথে শিরিক করা হয় ওই জায়গায় আল্লাহ তালার লানত বর্ষিত হয় কি বর্ষিত হয় জোরে বলেন অথচ আফসস আমাদের হিন্দু ভাইদের দুর্গা পূজা শুরু হইতেছে দেখা যাবে ওই পূজায় হিন্দু ভাইরা যত না বেশি তার চাইতে মুসলমানের সন্তান আরো বেশি লাড্ডু খাইতে খাইতে যাও যাও নাড়ু উৎসর্গ করে দেবদেবীর নামে হারে মক্কার উট মক্কার দুম্বা জমজম ছাড়া জীবনে কোনো পানি খাওয়াই নাই কথার কথা ওই দুম্বারেও কেউ যদি আই না আল্লাহর নাম বাদ দিয়া বাবার নামে জবাই দেয় মক্কার ওই দুমবার গোস্ত হালাল থাকবে না আরাম হয়ে যাবে একটু চিন্তা করে দেখেন অনেক মুসলমানের সন্তান ওইখানে যাবে তাদের শুভেচ্ছা জানাবে লাড্ডু খাবে নাড়ু খাবে এক কোপ দিয়া খাসি জবাই করবে তারা ওইটারে বলি দিবে বলি ওইগুলার গোস্ত খাইয়া প্যাট উষা কইরা বাড়িতে আসবে বাস্তবতা হইল অধিকাংশ ইমানদার ইমান সহকারে যদিও ওই জায়গায় যায় কিন্তু অধিকাংশ মানুষ বেঈমান হয়ে এরপরে বাড়িতে আসে সেজন্য তারা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান করুক এখানে আপনার আমার যাওয়ার দরকার কি কত জায়গায় হিন্দু ভাইয়েরা আফসোস করে বলে যে একটু প্রণাম প্রণাম ঠিকমতো করব মিয়া আগু ছেলে পেলে এটাও ঠিকমতো করতে পারি না মিয়া মানে মুসলমানের পোলা বানার এদের জন্য একটু পূজা অর্চনাও ঠিকমতো করতে পারতেছি না চিন্তা করে দেখেন এরা কত বড় মানুষ নিজের আবাদতের খবর নাই অন্য ধর্মের আবাদতের মধ্যে গিয়ে ব্যাঘাত ঘটায় এজন্য আমার বলতে মন কি চাই জানেন আমি হিন্দু ভাইদেরকে করজর করে বলতে চাই এরকম বলতে মন চায় আপনারা দুইটা মুগুর রেডি রাখবেন কোন মুসলমানের পোলা দেখলে পিটাইয়া মাজা ভাঙ্গা এরপর ওর বাড়ি দিবে দেবেন তোর এই জায়গায় তো কিছু গেলা তোর ঈদের নামাজে জীবনে আমি ঈদ গেহে গিয়া পড়ছি ঈদের দিন আমি কখনো গেছি তোর কোরবানির গোস্ত খেতে আমি গেছি খাটাস তুই আসিস কেন এটা কইয়ে পিটাইয়া বাড়িতে পাঠাই দেওয়া বাড়িতে ঠিক কিনা কম সেজন্য চিন্তা করে দেখেন আবার বুঝতে হবে তাদের দেব দেবীদেরকে বকা ঝকা দেওয়া যাবে না ইসলাম সুন্দর ইসলামের মধ্যে ব্যালেন্স আছে আমার কথাটা কোনো উগ্র কথা নয় আমরা আমাদের আত্মসমালোচনা করতেছি দেখেন না ইসলাম গরু খাওয়ারে হালাল করছে নাম বইলা গরু জবাই দিলে গরুর গোস্ত হালাল কিন্তু দেখেন একদল আছে গরুর গোস্ত খায় না তারা গরুকে মা বলে এটা তাদের ধর্মীয় ব্যাপার তারা না খাক তাতে আমাদের কোনো আপত্তি নাই কিন্তু মুসলমানদের উপরে বিষয়টা জোর করে চাপায়া দিতে চায় অনেক জায়গায় ঘটনা ঘটছে ছাগলের গোস্তকে গরুর গোস্ত বইলা ওই বাড়ির পুরুষকে ফেলছে ঠিক বলেন এগুলো বাস্তবতায় উগ্রতা আমরা কখনো বলি না যে মূর্তি ভাঙ খবরদার মূর্তি ভাঙার দায়িত্ব তোমারে কেউ দেয় নাই তোমার ওই কাজের মধ্যে যাওয়া যাবে না কোনো বকা দেওয়া যাবে না এটা আমরা আপনাদের কেন বলি শুনেন আল্লাহ বলেন ওয়ালা তাসফুল্লাহ দিনা ইয়াদ রুন দু নীল্লা ফায়া সুফবুল্লাহ আ দুয়াম বিগৈ রেল আল্লাহ তাহাল বলেন তারা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে উপাস্য হিসাবে গ্রহণ করছে। তোমরা তাদের উপাস্যদেরকে দেবদেবীদেরকে গালি দিও না বকা দিও না তাহলে কি হবে ফায়া সুফবুল্লাহ আ দুয়াম তারা শত্রুতা বসত অজ্ঞতার কারণে আল্লাহকে বকা দিবে তোমারে পাকনামি কইরা আল্লাহ তালাকে তুমি বকা খাওয়াইতেছো সেজন্য আমরা তাদের দেব দেবীদের বকা দিব না এসবের সাথে আমরা যাব না তারা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করবে নির্দিধায় তাদের রাষ্ট্রীয় নাগরিক হিসাবে এদেশে তারা ট্যাক্স দেয় ট্যাক্স দেয় ট্যাক্স দেওয়া থাকে না তাদেরকে নিরাপত্তার দায়িত্ব দেওয়া গভর্নমেন্টের দায়িত্ব এজন্য জন্য গভর্নমেন্ট তাদের নিরাপত্তার ব্যবস্থা করবে এটা গভর্নমেন্টের দায়িত্ব কিন্তু আমাদের করণীয় কি আমরা তাদের কোনো উপাস্যকে বকাঝকা দিব না তাদের পূজা অর্চনার মধ্যে আমরা যাব না এগুলো ইমান ধ্বংসের কারণ হয়ে যাবে